So hi friends, welcome back to Shreya's life. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো হাতে ছুরি আটা সব নিয়ে এসেছি, এখন করবো রুটি। হায় রে, তোমাদেরকে এখন করবো রুটি আর সঙ্গে করবো পনিরের তরকারি। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বুঝতে পারছি না তোমরা আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, তো আমি বক বক করে যাচ্ছি। অল্প করেই মাখবো আর একটুখানি আটা মাখা প্রায় কমপ্লিট, আর একটুখানি মম দিয়ে নিচ্ছি। তো আটা মাখার পরে রুটিটাকে করে নেব, রুটিটাকে করার পরে তরকারিটা করে দেবো। এবার দেখি হাজব্যান্ড যদি খায় খাবে, নয়তো ওর টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। আজকে হাজব্যান্ড যাবে ব্যারাকপুর। আটা মাখাটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে একটুখানি সেট করার জন্য থাক। এবার কাটবো আলু, কারণ যে কোনো কিছুতে আমাদের আলুটা ম্যান্ডেটারি লাগে। বেশ ভালোই কাটারটা, আজকে ফার্স্ট টাইম ব্যবহার করছি, ভালোভাবে কাটছে। মানে আলুটাও বেশি নষ্ট হচ্ছে না, এক একটা কাটারে থাকে না প্রচণ্ড আলু নষ্ট হয়, সেটা আরও। চলো আলু পেঁয়াজ পনির সব টুকরো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ঠিক আছে, বেশ আমার কালেকশনই খুব ভালো।
সো হাই ফ্রেন্ডস, তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি ভেরি ভেরি সরি। মানে আমি তোমাদেরকে রান্নাটাও দেখাতে পারিনি আর রুটিটা যে করলাম সেটাও দেখাতে পারিনি, তার জন্য মনটা খারাপ। কী করবো, ঘর থেকে বেরিয়ে মনে পড়েছিল। আমার হাজব্যান্ড বললো আর এখন শেয়ার করতে হবে না, তুমি আগে তাড়াতাড়ি চলো, কারণ কি হাজব্যান্ডের বাইরেতে একটুখানি যাওয়ার কথা, মানে বাইরেতে যাওয়ার কথা বলতে ও মার্কেটে যাবে, মাল ঠাল সব আনবে বলে। তো ওই জন্য আমি আর লেট করলাম না দোকানের, তো আমি আর তাই লেট করলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না।
দোকানে।
ইনফ্যাক্ট ওকে জোর করে একটা রুটি খাইয়েছিলাম বলে এখনও পর্যন্ত ফেরিনি। এখন বাজে পৌনে চারটে, তো ও অলরেডি এখনও ফেরেনি।
তো যাই হোক, খাবারগুলো রয়েছে।
তারা ভাবে না বাবা কতটা খাটে।
ছেলে বলছে দেখো আমার বাবা কতটা খাটে, অবশ্যই খাটে তো বটেই, উইদাউট এনি ডাউট। বাট ঘরেতে সব কিছু রাখা রয়েছে, এবার খাবারগুলো বোধহয় নষ্ট হয়ে যাবে নাকি ভগবানই জানে। তার মধ্যে আজকে প্রচণ্ড গরম পড়েছে, খাবার যদি ভালো থাকে কপাল, আর নয়তো ভোপাল সকালে।
তুমি করে এসেছো কখন?
তো খাবারগুলো আবার গিয়ে তুলতে হবে, খাবারগুলো ভাবছি গিয়ে তুলে দেবো না জাল দেবো, কিছুই বুঝে উঠতে পারছি না। যাই করবো না কেন তোমাদের সাথে শেয়ার করবো।
ওটাও যদি না করতে পারি তাহলে?
না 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 করতে পারবো, ছেলে আমার দুষ্টামি করছে। তো চলো এখন একটুখানি ব্রেক নিয়ে, আর ছেলের আবার পাঁচটা থেকে পড়া, তো ওকে একটু চোখটা বন্ধ করাই আধ ঘন্টা।
তাহলে আমার বাবা
এখন বাজে পাঁচটা চল্লিশ। ছেলেকে আজকে আর পড়তে পাঠাইনি, কারণ কি ছেলের প্রচণ্ড সর্দি লেগেছে, তো ওকে পড়তেও পাঠাইনি। তারপর আজকে একটু বেরানোর কথা ছিল, ওটাও ক্যান্সেল করলাম, কারণ কি ছেলের শরীরটা একেবারে ভালো নেই। তা সবটাই আজকে ক্যান্সেল। দেখো না কি ঠান্ডা লেগেছে বারে বারে, আর এই সর্দি লাগলে মানে একদম শরীর নাজেহাল করে দেয়। তাই ছেলেকে আর পড়তে পাঠাইনি, এত কষ্ট পাচ্ছে বলে। তো কি বলবো, তো থাক, আজকে আর পাঠালাম না, একেবারে কালকে থেকে তো পাঠাতেই হবে। বারে বারে করে ওই মলম দিচ্ছি, নাকে ড্রপ দিচ্ছি, এই চলছে।
ও আমি চুলটাকে নিয়ে এখানে আটকে রেখেছি পাগলদের মতো। যাই হোক, এখন খাবো কে বলতে
এখন খাবো চা, কারণ কি মাথাটা ভীষণ ধরেছে।
তো কি করবি তুই? বা তুমি বলতে বলেছো কিছু?
কি কিছু কিছু খবর আর কিছু কিছু কথা জানলে মনে এত কষ্ট হয় যে কিনা ভাবি যে দুনিয়াটা কতটা নিষ্ঠুর, তাই না? তোমরা হয়তো ভাববে যে আমি হঠাৎ করে কেন এই কথাটা বললাম। আমি এক্ষুনি স্ক্রল করতে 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 একটি খবর চলে এলো আজ তক বাংলাতে। তো ওইখানে একটা এমন ঘৃণ্য মানে ঘৃণজনক ঘটনা দেখলাম, এবং সেই ঘটনাটা হলো একটি মা এবং একটি ছেলের। মানে শুনে নিজেকেই যেন কোথায় একটা খুব লজ্জা লাগছিল যে আমরা কোন সমাজে বাস করি। মা মানে হয়তো অনেকেই তোমরা শুনেছ, ষাট বছর বয়সী মাটা তার দুই ছেলে, বড় ছেলে ঘৃণাত্মক কাজটা করেছে। এর থেকে বেশি আর কিছু বলছি না, কি করেছে কি না করেছে, যে বুঝবার সে বুঝে যাবে। তো আমাদের সমাজটাই খুব নোংরা হয়ে গেছে, আর আমাদের চারিদিকটাও খুব ময়লা জমে গেছে। তো কবে যে সমাজ পরিষ্কার হবে আর ময়লাগুলো দূর হবে ভগবানই জানে। হয়তো স্বয়ং ভগবানও ভাবছে যে কবে সমাজ ঠিক হবে।
আসলে আমরা সবাই এতটাই স্বাধীনভাবে সবাই সবাইকে ভাবছে এবং সবার মানসিকতাটা এতটাই নিচু হয়ে যাচ্ছে যে মা শব্দের অর্থটাই হয়তো তারা ভুলে যাচ্ছে কেউ কোথায় গিয়ে। মা একটি এমন শব্দ যার কাছে আমাদের সব ক্লান্তি, সব চাওয়া পাওয়া, সব আনন্দ দুঃখ সব কোথায় গিয়ে একটা মানে মিটে যায়, মানে মলিন হয়ে যায়। সেই মাকে অত্যাচার করা, সেই মানকে মাকেই মানসিক যন্ত্রণা দেওয়া, সেই মায়ের সাথেই শারীরিক অত্যাচার করা যে কত বড় পাপ, যে করে সে হয়তো বোঝে বা বোঝে না, কিন্তু তার বিচার তো হবেই। কিন্তু সেই মাটার কতটা কষ্ট লাগছে যেই মাটা সেই সন্তানটাকে জন্ম দিয়েছে। তো আমি আর এর থেকে বেশি আর কিছু বলতে পারছি না, জাস্ট মানে ইগনোর। মনটা খারাপ লাগছিলো তো, তো কোথায় গিয়ে তোমাদের সাথে এখন কথা বলতে বলতে এমন হয়ে গেছে, মন খারাপ লাগলে যখন মনে হয় কেউ নেই শোনবার, তখন মনে হয় তোমাদেরকেই সবটা বলি। তো চলো আর বেশি বক বক করছি না, তোমাদেরকে একটু জানালাম, একটুখানি রিফ্রেশ হই। কিছু ভালো লাগছে না, একেতে মন মেজাজ খারাপ ছিল, ছেলের শরীর টরীর খারাপ, আর ইয়ে হয়ে গেল। আর তার মধ্যে আজকে বেরানোর কথা ছিল আমার ভাগনাকে নিয়ে আর ছেলেকে নিয়ে, আর বোনও তো বেরাতে হয়, দিদিকেও ভেবেছিলাম বললে বলবো, বাট সবটাই ক্যান্সেল হয়ে গেল। আমার ভাগনা কাজে বেরাবে, ছেলের এদিকে সর্দি ঠান্ডা লেগে গেল, সব কিছু ক্যান্সেল হয়ে গেল।
দেখো এখন দোকানে আছি,
সাদামাটা সাদামাটা লাগছে।
ও hello guys, welcome back my I simple lifestyle.
তোমা আমার
তো এই যে আমার
আমি আপনাদেরকে একটা যোগাসন দেখাতে চাই, প্লিজ একটু অ্যাকসেপ্ট করবেন।
একদমই না না।
কেন? তা বল, তোর মাকে জিজ্ঞেস কর।
তো গাইস এই দেখো,
আরে বল না রে, আমি একটা যোগাসন দেখাতে চাই।
ও মাথা খারাপ হয়ে গেছে। তো গাইস এখন বাজে ten four ten four ten four ten four ten four ten four, মানে দশটা চার বাজে রাত্রি। অনেকজন কমেন্ট করেছে যে এগ প্লেন বানান। ভাই এগ প্লেন কি করে বানায়? এগ প্লেন বানায়টা কি করে আপনারা বলুন। এগ প্লেন হয়ই না।
এই হ্যাঁ হয়,
Egg plane egg egg
egg দিয়ে কেন তুই এগের খোসা দিয়ে চল না কিছু খেলি।
হবে। তো গাইস পেপার দিয়ে নাকি এগ প্লেন বানাবো। ভাই নামেই এগ আছে, এরকম প্লেন হয় না। চলুন মজা নেওয়ার জন্য একটু সার্চ করে নিই আমার গেমের গেম।
ও মেজো বুবি দেখো না আমার সাথে একটু খেলছি, বানাতেই ব্যস্ত।
আমি তো এখন ভিডিও করছি, সারবো। তো গাইস চলুন দেখি।
হ্যাঁ ও শুধু ভিডিও করতেই ব্যস্ত।
চোখটা তো ব্যথা করছে।
ও গাইস, হ্যাঁ আমি তো মজা করছিলাম। হয় হ্যাঁ, আমি তো দেখেছি যে হয় আপনারা তো সত্যি খুব ভালো ভালো বলেন, এটা সত্যি হয়। চলুন আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো তখন আমাকে।
সো হাই ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, দোকান টোকান বন্ধ হয়ে গেছে।
বাই।
আমি আর মা আজকে অনেক বক বক করতে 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 দোকান বন্ধ করতে লেট হয়ে গেছে। আর ছেলেটা যেহেতু শরীরটা ঠিক ভালো নেই, ঠান্ডা সর্দি কাশিতে একটুখানি জ্বর জ্বর ব্যাপারটা এসছে। তো তোমরা অনেকেই জানো যে ছেলে এই বাড়িতেই থাকে, তো ওই জন্য হ্যাঁ বাবা শুচ্ছি, ও এখন ঘুমানোর জন্য জেদ করছে, কারণ কি ওর শরীরটা একেবারে ভালো নেই। তো তার জন্য এখানে আজকে থেকে গেছি। এই যে আমার বাবা, বাই বাই করে দাও,
আমার থাউজেন্ড টেম্পারেচার।
বাই বাই করে দাও। তো যাই হোক, ওকে, এখনও তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, কারণ কি ছেলেটার বেচারা শরীরটা ভালো নেই। আর যাই হোক, আর কিছু করা যাবে। আর এটা সর্দি কাশি ঠান্ডা সর্দির জন্য হয়েছে, তো কোনো ব্যাপার না। আর এখন আমি আর মা তাড়াতাড়ি শুই না, তো এই যে ঘ্যান ঘ্যান করবে। যাই হোক, bye bye, take care, love you all. দেখা হচ্ছে একটা next blog. Like comment share করতে একেবারে বলবেন। টাটা।